তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে 5000 টোকেন আছে। আর ভাই কিলের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা আমার 10টা কিল হয়েছে। ভাই আমরা মূলত রাশ খেলতেছি, আর রাশ খেলে কিন্তু আমরা টোকেন কালেক্ট করতেছি বলতে আমরা টোকেন কালেক্ট করতেছি না, যে টোকেনগুলো পাইতেছি এগুলা দিয়ে বক্স ওপেন করতেছি না, আমরা রাশ খেলতেছি। আর রাশ খেলার পর যে সুপার মেডিকিটগুলো পাইতেছি এগুলা নিচ্ছি। আর ভাই এই সুপার মেডিকিট দিয়ে দেখি আমরা লাস্ট পর্যন্ত Zone Push করে Booyah করতে পারি কিনা। আর ভাই আমরা যেহেতু রাশ খেলতেছি সেহেতু কিন্তু ভাই আমরা রাশ দিয়ে আর কি শেষ পর্যন্ত Booyah করতে পারবো। বাট এখানে কন্টেন্টের ক্ষেত্রে ভাই আমরা কিন্তু Zone Push করে Booyah করার ট্রাই করবো। আর ভাই Zone Push করবো কখন, একদম সব প্লেয়ার মারার পর লাস্টে যে একটা প্লেয়ার বা দুইটা প্লেয়ার যেগুলো থাকে এগুলার মারা ট্রাই করবো আর কি। তো ভাই এখানে দেখো একটা প্লেয়ার কিন্তু আমাদের গাড়ির মধ্যে আইসা পড়ছে। আর ভাই দেখো লাস্ট জোনে এত পরিমাণে গাড়ি থাকে যা বলার বাইরে, তো চারপাশে শুধু গাড়ি আর গাড়ি। তো এখানে দেখো একটা প্লেয়ার কি গাড়িতে বসে আছে, তো আমারে বলতেছে নামার পরে জুম করে হেড মারতে। তো ভাই দেখো দেখতে দেখতে আমাদের কিন্তু 13টা কিল হয়ে গেছে, মানে এইটুক টাইমের মধ্যে আমরা 3টা কিল পেয়ে গেছি। তো ভাই তোমরা যদি এখন আমাদের প্লেয়ারের দিকে খেয়াল করো তাহলে দেখতে পারবা আমরা তিনজন বাদে, মানে আমরা চারজন বাদে আর 3টা প্লেয়ার আছে। তো এখানে দেখো আমার টিমমেট কিন্তু এখানে ডাউন করে ফেলছে, বাট এখানে দেখো কি একটা রিভাইভ দিচ্ছি, সেরা একটা রিভাইভের মতো এখানে কাজ হয়ে গেছে। মানে ওর এইচপি একদমই নাই বললে ধরতে গেলে। এখানে কার নেট নাই, ওর না আমার, ভাই দেখছো ওর নেট নাই ভাই, এটা কোনো কথা ভাই, আমি মনে করছি আমার নেট নাই। তো এখানে মাকড়সা খাইছে, আর লাস্ট একটা প্লেয়ারই বাইচা আছে। তোমাদের বলছিলাম যে লাস্ট পর্যন্ত আমরা Zone Push করে Booyah করবো। তো দেখো ভাই এখানে কিন্তু এই প্লেয়ারটা আমরা ইচ্ছা করে ছাড়া দিচ্ছি, আমরা চাইলে কিন্তু এর প্ল্যান দিয়ে বাইরে মেরে ফেলাইতে পারতাম, কারণ ভাই এখানে একটা প্লেয়ার এর ড্যামেজ ছিল, প্রচুর পরিমাণে ড্যামেজ ছিল, বাট এখানে মারি নাই, দেখতে পাচ্ছি সামনে যেয়ে চলে গেছে। আর ভাই আমরা কিন্তু এই প্লেয়ারটা এখনই মারবো না, আমরা একদমই শেষ পর্যন্ত নিয়ে যাব, দেখি টিম আপ করে হোক আর অন্যভাবে হোক শেষ পর্যন্ত কিন্তু আমরা Booyah করার ট্রাই করবো, তাও আবার Zone Push করে। তো এখানে দেখো আমার টিমমেটের থেকে আর কি সুপার মেডিকেট নিতেছি। তো ভাই সাব দেখো ওই প্লেয়ারটাও কিন্তু আমাদের সাথে টিম আপ করে ফেলছে, ওই প্লেয়ারটা বুঝে গেছে আমরা ওদের সাথে আর কি টিম আপ করবো। তো এখানে কিন্তু টিম আপ করে ভালো হয়েছে, কারণ ওরে যদি একা একা রাখা দিতাম তাহলে হয়তো ফায়ার দিত, আর ফায়ার দিলে আমাদেরও মনে হয় মাথায় বিগির উঠে যেত প্লেয়ারটা মারার জন্য। তো এখানে দেখো ভালো হয়েছে টিম আপ করার পরে এখন দেখি আমরা শেষ পর্যন্ত Booyah করতে পারি কিনা। তো আমরা একটু হোল্ড করবো অ্যান্ড ওই প্লেয়ারের সাথে একটু কুস্তানুস্তি করে দেখি আমরা কতদূর কুস্তানুস্তি করতে পারি। অ্যান্ড ভাই কুস্তানুস্তি করতে করতে ভাই আমাদের লাস্ট পর্যন্ত যাইতে হবে, আর লাস্ট পর্যন্ত যাওয়ার পর কিন্তু আমরা লাস্টে গিয়ে সুপার মেডিকেট করে আর কি Zone Push করবো। ওই প্লেয়ারটারও আমরা কিছু আর কি সুপার মেডিকেট দিব যদি না থাকে, ওই প্লেয়ারটাও মেবি আর কি Zone Push আর ব্যাকআপ প্লেয়ার হতে পারে। কারণ ভাই নতুন আপডেটের পর মানে নতুন সিজন চেঞ্জ হওয়ার পরে কিন্তু সব স্কোয়াডে প্রায় ব্যাকআপ প্লেয়ার আছে। তো আমাদের এখানেও আছে একটা ব্যাকআপ প্লেয়ার। তো যাই হোক এখানে দেখো ওই ব্যাকআপ প্লেয়ার হতে পারে, তো ব্যাকআপ প্লেয়ার তো শেষ পর্যন্ত বেশিরভাগ টিকে থাকে। তো যাই হোক এখানে কিন্তু ওই প্লেয়ারটার আমরা মেডিকিট দিব, মানে সুপার মেডিকিট দিব, প্লাস এখানে কিন্তু অরিজিনাল মেডিকিটও ওর দিব, মানে Zone Push করার ক্ষেত্রে, কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আর কি সুপার মেডিকিট আছে। আর দেওয়ার পরে ভাই দেখি আমরা শেষ পর্যন্ত কয়টা মেডিকিট নিয়ে Booyah করতে পারি।
তো দেখি ভাই এখানে শেষ পর্যন্ত ওয়েট করে। আর ভাই দেখো এখানে কিন্তু আমাদের 13টা কিল, আমাদের কিন্তু মোটামুটি অনেকগুলাই প্লাস দিবে। আর ভাই টান টান উত্তেজনার মধ্যে ভাই কে যেন ফোন দিতেছে, ভাই ফোন টোন দেখো কি একটা ল্যাগ করতেছে। আমার মনে ছিল না do not disturb gaming focus mode on করার কথা। তো যাই হোক এখানে দেখো ওই প্লেয়ারটা মানে আর কি এখানে ঘোরাঘুরি করতেছে, আর এদিকে তো আমার ফোন দিচ্ছে। তো যাই হোক যা করে করুক গা, বাট এখানে ভাই আমরা শেষ পর্যন্ত বইয়া করে ছাড়বো। তো দেখি আমরা শেষ পর্যন্ত ওয়েট করি। আর ভাই দেখো জোনটা প্রায় আমাদের শেষের দিকে, এখন আমরা একটু শেষ পর্যন্ত ওয়েট করি আর দেখি ভাই লাস্ট পর্যন্ত আমরা বইয়া করতে পারি কিনা। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের জোনটা কিন্তু প্রায় একদমই শেষের দিকে। আর ভাই একটু পরে কিন্তু আমাদের জোনটা একদমই ছোট হয়ে যাবে, আর তখনই কিন্তু আমরা Zone Push করা শুরু করব। আর ভাই একটু আগে আমার টিমমেটের এত পরিমাণে রাগ উঠছে যা বলার বাইরে। ভাই আমি যখন জোনের বাইরে যাই এসপি কমানোর জন্য, আবার ভাই ভিতরে আসি মানে মেডিকেট করবো, এর জন্য ভাই লাস্ট টাইমে তো মেডিকেট করার জন্য একটু এসপি কমাইতে হয়। তো যেহেতু আমরা টিম আপ করছি সেহেতু একটু আগে থেকে এসপি কমায় রাখতেছি। তো এখানে আমার টিমমেট আর কি এখানে আমাদের এসপি গুলো ফুল করে দিতেছিল শুধু ট্রিটমেন্ট মাইরা মাইরা। তো ভাই এখানে দেখো আমাদের জোনটা কিন্তু প্রায় একদম ছোট হয়ে গেছে, আর এখনই আমরা Zone Push করবো। বাট এখানে আমার টিমমেটকে বলছি ভাই সামনে দুই চারটা করে ওয়াল মাইরা দাও যেন আমার সমস্যা না হয় কোনো। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি সুপার মেডিকেট করা শুরু করছি। আর ভাই ওই প্লেয়ারটারে কিন্তু আমরা কিছু আর কি সুপার মেডিকেট দিছিলাম, আমার টিমমেটও কিছু দিচ্ছিল, প্লাস আমি এখান থেকে দিছিলাম। আমাদের কাছে আর কিন্তু অনেক বেশি আর কি সুপার মেডিকেট ছিল। তো দেখো এখানে কিন্তু আমাদের দুইটা প্লেয়ার এলিমেন্ট হয়ে গেছে, আর লাস্টে একটা প্লেয়ারই আছে, এটাও এলিমেন্ট হয়ে যাবে এখনই। আর ভাই দেখো ওই প্লেয়ারটা আর কি সুপার মেডিকেট কিন্তু অলরেডি করা শুরু করে দিছে হয়তো বা না এখনো করেনি, কারণ দেখো জোনটা কিন্তু এখনো অনেক বড়ই আছে, দেখাও যাইতেছে। আমি ভাবছিলাম হয়তো বা এটা আর কি Zone Push করা শুরু করছে অলরেডি। তো এখানে কিন্তু আমাদের সব প্লেয়ার কিন্তু জোনে এলিমেন্ট হয়ে গেছে, আর লাস্টে একটা প্লেয়ার ভাই দেখো এখানে কিন্তু আমাদের কাছে 15টা মেডিকেট, আর দেখো এখানে কিন্তু জোনটাও সাদা হয়ে গেছে। তো ভাই এই ম্যাচটা কিন্তু আরো অনেক আগে শেষ হয়ে যেত, বাট আমরা লাস্টে Zone Push করার জন্য কিন্তু আমরা এতক্ষণ হোল্ড করলাম। তো যাই হোক ভাই এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।